খাম চিহ্ন, হ্যাঁ, ভোট দিতে হবে কিন্তু।
কি দেখবা বলতে লাগে না চাচি? আচ্ছা তুমি তো বড়দা, তোমার আবার বলতে লাগবে, আমার ছোট ভাইদের বলতে লাগবে, হ্যাঁ এই বাবু,
জিততে হবে তো। দাঁড়িয়েছেন স্যার, খামচিহ্নে দাঁড়িয়েছেন স্যার, গেলে এখানকার এলাকার উন্নয়ন হবে আর সবাই বাড়ি বাড়িতে চাকরি পাবে।
হ্যাঁ, এই খাম চিহ্ন
প্রচার যাত্রা শুরু হলো। এখান থেকে আমরা লাল গির্জা হয়ে আমরা নতুন হাট পথরেলি নতুন হাটে গিয়ে শেষ হবে।
সবাইকে বলে দিও, হ্যাঁ, খাম চিহ্ন আমাদের, হ্যাঁ ঠিক আছে, আইএসএফ খাম চিহ্ন, ঠিক আছে,
আইএসএফ দল।
ভোট দিয়ে দেবেন খামচিহ্ন।
হ্যাঁ খাম চিহ্ন, হ্যাঁ ঠিক আছে, সবাইকে বলে দেবে। এই বাবু বলে দিও সবাই,
আপনাদের এখানকার ভূমিপুত্র জানেন আপনারা, মেঘনাথ হালদার দীর্ঘদিন এখানেই ওনার জন্মস্থান। এইখানকার ছেলেকে জিতিয়ে পার্লামেন্টে আপনারা পাঠান, গরিব মানুষের হকের অধিকার যাতে বলতে পারে, আপনারা একটু দেখবেন।
খাম চিহ্ন আমাদের, হ্যাঁ খাম চিহ্নে ভোট দিতে হবে
আইএসএফ খামচিহ্ন,
বাবু, খাম চিহ্ন আমাদের, হ্যাঁ বাবু খাম চিহ্ন আমাদের, হ্যাঁ খাম চিহ্ন দেখো,
জ্যোতিষপুরের ভূমিপুত্র মেঘনাথ বাবু জিন্দাবাদ। জ্যোতিষপুরের ভূমিপুত্র মেঘনাথ বাবু জিন্দাবাদ।
এই খাম চিহ্ন,
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
খামচিহ্নে ভোট দিন।
আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, সব হবে।
এবারে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন। যথার্থ পুলিশ মানে সেনাবাহিনী থাকবে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা নির্দ্বিধায় সকাল সকাল ভোট কেন্দ্রে যাবে, আপনাদের কেউ ভয় দেখানোর নেই। আর যদি কোনো রকম ভাবে অত্যাচার বা কোনো কিছু হয়, মেঘনাথ বাবুর বাড়ির লোককে খবর দেবেন, আইএসএফ দল আপনাদের পাশে থাকবে।
আরে মেহনতি মানুষের সংগ্রাম
চলছে চলবে,
খাম চিহ্ন আমাদের, হ্যাঁ।
এই ক্ষেত খামারে বলে দিন, খামচিহ্নে ভোট দিন। সর্বত্র বলে দিন,
খামচিহ্ন ভোট দিন,
আইন কিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই গরু চোরের টাকা লুটাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই বালি চুরির বিরুদ্ধে, টাকা চুরির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই জব কার্ডের টাকা চুরির বিরুদ্ধে, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আই খেটে খাওয়া মানুষের সংগ্রাম
চলছে চলবে,
আই মেহনতি মানুষের সংগ্রাম আই দিন মজুর মানুষের সংগ্রাম আই খেত খামারে বলে দিন, আই মা বোনেদের বলে দিন, I college পাঠশালায় বলে দিন,
চলছে চলবে, চলছে চলবে। কাম চিহ্নে ভোট দিন, কাম চিহ্নে ভোট দিন,
খেত খামারে বলে দিন, আই বাজার ঘাটে বলে দিন,
কাম চিহ্নে ভোট দিন, কাম চিহ্নে ভোট দিন।
আইন কিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আই খেত খামারে লড়ছে কারা?
আইএসএফ
আই টাকা চুরির বিরুদ্ধে লড়ছে কারা?
আইএসএফ
আই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে কারা?
আইএসএফ
আই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে কারা? আই খেত খামারে লড়ছে কারা? আমাদের সংগ্রাম আই মেহনত মানুষের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে।
আইন কিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আইন কিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আই ঘরে ঘরে বলে দিন,
আইএসএফ
আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্বাস সিদ্দিকী সিন্ধ ভাইজান জিন্দাবাদ, আমাদের মেঘনাথ হালদার মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আই খেত খামারে বলে দিন, আই সর্বত্র প্রচার করে বলে দিন, আই মা বোনেদের বলে দিন,
কাম চিহ্নে ভোট দিন, কাম চিহ্নে ভোট দিন।
আইন কিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিমা মণ্ডল 10 বছরে তো এখানে একবারও পা দেয়নি।
চলো।
গাড়ি
গাড়িটা দিয়ে আমি
কোথায়?
ঠিক আছে, আগে যান বাঁচাও তারপর।
ইনকলাব জিন্দাবাদ, এই আইএসএফ, আইএসএফ
রোজা করছি না তো হাঁটা যাচ্ছে। হাঁটাই।
এই অন্যায়ের বিরুদ্ধে, এই মা বোনেদের বিরুদ্ধে, এই সন্দেশখালীর মা বোনেদের উপরে অমানবিক অত্যাচার এবং ইনকলাব জিন্দাবাদ, মেঘনাথ হালদার জিন্দাবাদ।
আমাদের বিরুদ্ধে।
এই
খাম চিহ্ন আমাদের, চেনো তো আমাকে? হ্যাঁ, পাড়ার মানুষ। হ্যাঁ,
মাস্টারমশাইকে পার্লামেন্টে পাঠাতে হবে, গরিব মানুষের অধিকারের কথা যাতে পার্লামেন্টে গিয়ে বলতে পারে।
গ্রামের মানুষ পার্লামেন্টে যাক।
প্রতিমা মণ্ডল যিনি 10 বছরের নির্বাচিত হয়ে আছেন এমপি, একটা ওই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, সংখ্যালঘু, আদিবাসী, দলিত, মজুর, কৃষকের কথা একবারও পার্লামেন্টে গিয়ে তোলেনি। তাই মেঘনাথ বাবুকে আপনারা ভোট দিয়ে আশীর্বাদ করে ভালোবাসা দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠান।
এই ইনকলাব
আমি এই পাশের গ্রামে, চেনেন তো আমাকে?
মেঘনাথ হালদার বাবার নাম
পাশের গ্রামে দুলাল হালদার আমার দাদা। হ্যাঁ, আমি দাঁড়িয়েছি এই লোকসভা কেন্দ্রে, খামচিহ্ন আমাদের আইএসএফ থেকে দাঁড়িয়েছি। নিজেদের পাড়ার মানুষকে আপনারা ভোট দিয়ে জিতিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে? হ্যাঁ,
বলুন বলুন।
আমরা ঠিক আছে,
এই অন্যায়ের বিরুদ্ধে আইএসএফ লড়ছে,
ঠিক আছে তো? কিন্তু নিজে ঠিক থাকলে আমরা সবাইকে বুঝতে হবে।
আমি চার পাঁচটা গ্রাম নিয়ে চলি, আমার ওই চিন্তা।
আচ্ছা, এই জাহাঙ্গীর,
চোরেদের বিরুদ্ধে, এবং আপনাদের অধিকারের কথা একবারও কিন্তু পার্লামেন্টে বলেননি। সুতরাং একবার মেঘনাথ বাবুকে জয়ী করে আমরা পার্লামেন্টে পাঠাবো গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের হকের কথা বলার জন্য। আপনারা পাশে থাকবেন,
নমস্কার, আমি মেঘনাথ হালদার, আইএসএফ প্রার্থী, খামচিহ্ন আমাদের, দেখবেন। হ্যাঁ, দেখতে হবে সবাইকে। হ্যাঁ,
একবার অন্তত পাঠান। প্রতিমা মণ্ডলকে তো 10 বছর দেখলেন, আপনাদের হকের কথা একবারও পার্লামেন্টে গিয়ে বলেনি, অথচ 10 বছরে 2,88,00,000 টাকা মাইনে পেয়ে গেছেন আমাদের ট্যাক্সের টাকায়, কিন্তু আমাদের একটা হকের কথাও তিনি পার্লামেন্টে বলেননি। তাই একবার মেঘনাথ হালদার বাবুকে আশীর্বাদ করে পাঠান, সবাই ভালোবাসা।
হ্যালো, আইএসএফ এর প্রার্থী, খামচিহ্ন
এ মা বোনেদের বুঝিয়ে দিন,
মেঘনাথ হালদার, দুলাল হালদারের ভাই।
ও আচ্ছা,
হ্যাঁ
ওখানে ওইদিকে একটু হাত দেখিয়ে দিন।
হ্যাঁ, স্বামী, হ্যাঁ জানি জানি, হ্যাঁ, খাম চিহ্ন আমাদের। হ্যাঁ, দেখবেন, খাম চিহ্ন, খাম চিহ্ন দেখবেন একটু।
খাম চিহ্ন, চিঠির খাম। আপনাদের ভূমিপুত্রকে একবার পাঠান পার্লামেন্টে, আশীর্বাদ করেন।
প্রত্যেক দেখবেন, আমি আইএসএফ প্রার্থী, খাম চিহ্ন আমাদের।
আসন্ন লোকসভা নির্বাচন, জ্যোতিষপুরের ভূমিপুত্র, জ্যোতিষপুরের সন্তান মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
নমস্কার, নমস্কার, আমি মেঘনাথ হালদার, পাশের পাড়ায় আমার বাড়ি।
আসন্ন লোকসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে
হ্যাঁ, ওই হালদার, দুলাল হালদার, প্রভাস হালদার, প্রভাস হালদার, প্রভাস আমার ভাই। হ্যাঁ, আমি আইএসএফ প্রার্থী, খামচিহ্ন আমাদের, দেখবেন। হ্যাঁ, দেখবেন
একবার পাঠান আপনাদের ভূমিপুত্রকে, আশীর্বাদ করে। প্রতিমা মণ্ডল তো একবারও আসেননি, আর আপনাদের হকের কথা একবারও পার্লামেন্টে বলেনি, একবার সুযোগ দিন। অন্য
চিহ্নে ভোট দিন, মেঘনাথ হালদারকে জয়ী করুন।
খামচিহ্ন।
জ্যোতিষপুরের ভূমিপুত্র, জ্যোতিষপুরের সন্তান, জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী, জ্যোতিষপুরের সন্তান, জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে বিপুল ভোটে জয়ী করুন।
হ্যাঁ হ্যাঁ, একটু সবাইকে বলে দেবেন, একটু বলে দেবেন। পাশের পাড়ার হালদারদের
চোরেদের
আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে জয়নগরের আইএসএফ মনোনীত
প্রভাস হালদার আমার ভাই। আমি আইএসএফ প্রার্থী, খাম চিহ্ন, হ্যাঁ দেখবেন আপনারা একবার নিজের পাড়ার একজনকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, হ্যাঁ এটাই আমি আশা করি। হ্যাঁ দেখবেন আপনারা।
একটা পাড়ার ছেলে যখন পার্লামেন্টে যাবে তখন আপনার সঙ্গে যে
আমি আইএসএফ প্রার্থী, খাম চিহ্ন আমাদের।
কে আর নয়, স্বৈরাচারী বিজেপি আর টিএমসি কে, দুর্নীতিগ্রস্ত টিএমসি কে পরাস্ত
একবার পাড়ার
উনি মাস্টারমশাই,
করে
আসি মাঝে আসি,
রিটায়ার্ড মাস্টার।
আইএসএফ প্রার্থী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
প্রায় আসি। বলে দেবেন খাম চিহ্ন আমাদের,
আসন্ন লোকসভা নির্বাচনে মেঘনাথ হালদারকে বিপুল ভোটে
খাম চিহ্ন আমাদের।
কালীঘাটের টালি চালাও, ওই চোরেদের পাট চালাই, এই তৃণমূল আর নয়। এই কটা চাকরি চুরিতে, শিক্ষা চুরিতে, জব কার্ডের টাকা লুট করেছে, এই আইএসএফ লড়ছে, এই চোরেদের বিরুদ্ধে।
এই চোরদের বিরুদ্ধে, আরে জব কার্ডের টাকা চোরের বিরুদ্ধে জ্যোতিষপুরের সন্তান মেঘনাথ হালদার জিন্দাবাদ। জ্যোতিষপুরের বীরপুত্র মেঘনাথ হালদার জিন্দাবাদ। বাসন্তীর জ্যোতিষপুরের সন্তান মেঘনাথ হালদার জিন্দাবাদ। জ্যোতিষপুরের মাঝের পাড়ার সন্তান মেঘনাথ হালদার জিন্দাবাদ। আরে জয়নগর লোকসভা কেন্দ্রে জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার জিন্দাবাদ। আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার জিন্দাবাদ। ভাইজান মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার জিন্দাবাদ। জ্যোতিষপুরের ছেলে মেঘনাথ হালদার জিন্দাবাদ। আরে এই চোরেদের সরকার, আরে চাল চোরদের সরকার, শিক্ষা চোরের সরকার, চাকরি চোরের সরকার, আরে চাকরি চোরের সরকার, কয়লা চোরের সরকার, কয়লা চোরের সরকার, গরু চোরের সরকার। জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী জ্যোতিষপুরের মাঝের পাড়ার সন্তান মেঘনাথ বাবু জিন্দাবাদ। সাম্প্রদায়িক বিজেপি আর সাম্প্রদায়িক বিজেপি দূর হটাও, আরে সাম্প্রদায়িক বিজেপি দূর হটাও, দূর হটাও।
করলেন কেমন বুঝতে পারছেন?
এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন জানিয়েছে, সবাই আমাকে চেনে জানে এবং আমাকে তারা সবাই সম্মান করে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে বলেছেন যে আমরা কিন্তু আইএসএফকে মত পথ নির্বিশেষে আমরা সবাই আমাদের ভূমিপুত্রকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো।
পার্লামেন্টে গেলে আপনি প্রথম সুন্দরবনের কোন কাজটি অসমাপ্ত বলে আপনি পার্লামেন্টে কামাবেন, কোনটা কোন কথা?
সুন্দরবনের যে সমস্যা জর্জরিত সেটা হচ্ছে সর্বপ্রথম যে নদী বাঁধ, এই নদী বাঁধের জন্যে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার মানুষ, প্রায় সমস্ত মানুষ, তারা তাদের সর্বনাশ হয় নদী বাঁধ ভাঙনে। প্রতি কটালে প্রায় নদী বাঁধ ভেঙে যায়। এটা জিইয়ে রাখা হয়েছে। সার্বিক মানুষের সর্বনাশ এবং কিছু অল্প সংখ্যক মানুষের পৌষ মাস এতে হয়। নেতা মন্ত্রীরা পকেট ভরায়। নদী বাঁধ ভাঙলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়, সেখানকার মানুষ অসুবিধায় পড়েন এবং তার জন্য বেশ কিছু টাকা বরাদ্দ হয়, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বরাদ্দ হয়। সেই টাকা শাসক দলের নেতা কর্মীরা তারা নয় ছয় করে, লুটতরাজ করে, তারা ফুলে ফেঁপে একাকার হয়। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো তাদের সম্পদ বেড়ে যায়। সেই জন্য তারা নদী বাঁধ ভাঙনটাকে জিইয়ে রেখেছে। আমি সর্বপ্রথম এই নদী বাঁধ ভাঙন রোধ করব।
ইলেকশনে ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে, আপনি বেশ কয়েকদিন প্রচার করলেন জয়নগরের বিচ্ছিন্ন অঞ্চলে। এই প্রচার করে কতটা বুঝতে পারলেন এবং জেতার বিষয়ে আপনি কতটা আত্মবিশ্বাসী?
জেতার বিষয়ে আমি সম্পূর্ণ নিশ্চিত। যেখানে গেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন জানিয়েছে এবং প্রচুর ফোন প্রতিদিন আসছে, বিভিন্ন সংগঠন সংস্থা থেকে তারা ফোন করছেন। তারা আইএসএফকে সমর্থন করবে, আইএসএফ প্রার্থীকে তারা ভোটে জেতাবে।
আপনার প্রধান প্রতিপক্ষ শাসক দল তৃণমূল অর্থাৎ না বিজেপি?
তৃণমূল এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নয়। তারা কেলেঙ্কারিতে নিমজ্জিত। এই সরকার থেকে মানুষের সমর্থন সম্পূর্ণ সরে গেছে, এরা জনবিচ্ছিন্ন হয়ে গেছে। তাই এরা মাসলমান নির্ভর করে ভোটগুলো লুট করতে চায়, কিন্তু মানুষ এবারে রুখে দেবে। এখানে প্রতিদ্বন্দ্বী হিসাবে বিজেপি ছাড়া তৃণমূল নয়।